সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক আবেগের নাম, এক অনুভূতির জায়গা। এই নাম শুনলেই অনেকের মনে পড়ে যায় শৈশবের সেই সোনালি দিনগুলোর কথা। স্কুলের মাঠে খেলা, বন্ধুদের সঙ্গে হাসি আনন্দ, শিক্ষকদের ভালোবাসা আর শাসন। এই স্কুল থেকে বেরিয়ে অসংখ্য মানুষ আজ দেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে। কেউ হয়েছেন বিচারপতি, কেউ হয়েছেন উকিল, আবার কেউ কর্মরত আছেন সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানে। কালের পরিক্রমায় শিক্ষার্থীদের সেই মধুর স্মৃতি, শিক্ষার আলো আর সাফল্যের ইতিহাস আজও গর্বের সঙ্গে বলা যায়। কিন্তু প্রশ্ন আসে, এই স্কুলের যাত্রা শুরু হলো কবে আর কে ছিলেন এর মূল প্রতিষ্ঠাতা? সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শেকড় প্রথিত ১৯০৮ সালে। তখন এর নাম ছিল গোবিন্দপুর জুনিয়র হাই স্কুল। পরবর্তীতে ১৯১৮ সালে স্কুলের নাম পরিবর্তন করে রাখা হয় সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়। কেউ কেউ মনে করেন ১৯১৮ সালে স্কুলটি তৎকালীন শিক্ষা বোর্ডের কাছ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষার অনুমোদন পাওয়ায় এই বছরকেই আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হিসেবে ধরা হয়। এই বিদ্যাপীঠের মূল প্রতিষ্ঠাতা ছিলেন বাবু শিবনাথ সাহা। তিনি শুধু একজন দাতা নন, ছিলেন সমাজসেবক, জনহিতকর কর্মকাণ্ডে নিয়োজিত একজন অসাধারণ মানুষ। তিনি পার্শ্ববর্তী উপজেলা কটিয়াদির কুড়িখাই গ্রামের বাসিন্দা ছিলেন। তার অবদান শুধু এই বিদ্যালয়েই সীমাবদ্ধ নয়। স্ত্রীর নামে বাজিতপুরে কালীতারা পাঠশালা প্রতিষ্ঠা করেন। পিতার নামে বনগ্রামে কার্তিকচন্দ্র সাহা লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। ধুলদিয়ায় শিবনগর এবং কামালপুরে পূজা মণ্ডপ নির্মাণ করেন। আর ১৯১৮ সালে গোবিন্দপুর জুনিয়র হাইস্কুলকে রূপান্তরিত করে স্থাপন করেন সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়। লোকমুখে প্রচলিত আছে, প্রথমে তিনি কটিয়াদিতেই এই স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয়রা তার নামে স্কুল হওয়ার বিষয়ে আপত্তি জানান। এরপর তিনি সিদ্ধান্ত বদলে সরাচরে এসে বিদ্যালয় স্থাপন করেন। তৎকালীন সময়ে শিক্ষার অবকাঠামো এত সহজলভ্য ছিল না। তখন ১৫-২০ কিলোমিটার দূর থেকেও অনেক ছাত্রছাত্রী সাইকেল চালিয়ে প্রতিদিন ক্লাস করতে আসত। দূরবর্তী শিক্ষার্থীরা আবার স্কুলের বোর্ডিংয়ে থেকে পড়াশোনা করত। এই বিদ্যালয় শুধু স্থানীয় নয়, আশেপাশের বহু অঞ্চলের মানুষের জন্য শিক্ষার কেন্দ্র হয়ে উঠেছিল। সময়ের সঙ্গে সঙ্গে এখান থেকে অসংখ্য মেধাবী ছাত্র জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে সাফল্যের স্বাক্ষর রেখেছে। স্কুল জীবনের কথা উঠলেই স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। ক্লাসে শিক্ষকদের আন্তরিক পাঠদান, মাঠে খেলাধুলা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বন্ধুদের সঙ্গে হাসি আড্ডা সবকিছুই আজও প্রাক্তন শিক্ষার্থীদের হৃদয়ে অমূল্য হয়ে আছে। অনেকেই বলেন, জীবনের সবচেয়ে সুন্দর সময়টা কেটেছে এই বিদ্যালয়ের চার দেয়ালের ভেতরে।
তবুও সবকিছুর মাঝেই সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয় লাখো প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীর কাছে রয়ে গেছে প্রিয় বিদ্যাপীঠ হিসেবে। এই স্কুল শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক আবেগ, এক স্মৃতি, এক অনুভূতির ভাণ্ডার। এখান থেকে যারা জীবনের পথ চলা শুরু করেছেন, তারা আজও গর্বের সঙ্গে নিজেদের পরিচয় দেন, আমি সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র। সত্যি, এই বিদ্যালয় আজও শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হয়ে আছে। কালের আবর্তে হয়তো কিছুটা অবনতি ঘটেছে, কিন্তু এর স্মৃতি, এর সুনাম আর এর আলো কখনো নিভে যাবে না।